হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ভাই ব্রাদার, আজকে একটি দোকান ভিজিট করতে আসলাম। এটা হলো একটু মুদি শপ, টোয়েন্টি পার্সেন্ট লাভ থাকে এভারেজ। দশ টাকার আট টাকা কেনা, পাঁচ টাকাটা ষাট টাকা কেনা। বেকারি আইটেম, এইগুলো নাড্ডু, এগুলো সবই পাঁচ টাকা করে বিক্রি। আর এভারেজ মনে হয় যে ষাট টাকার কাছাকাছি কেনা এগুলা। এবং এ পাশে আছে দেখেন, এটার নাম হচ্ছে ঘোড়ার ডিম বলে এগুলাকে। এগুলা সাড়ে তিন টাকার মতন কেনা পরে পাঁচ টাকা বিক্রি। এরপর এ পাশে আছে ইস্ট চিপস, এটা বাচ্চাদের একটা জনপ্রিয় চিপস। টেলিফোন, বাচ্চাদের ভিতরে বুনবুনি, উপরে টেলিফোন টাইপের। এরপর প্রজাপতি, এটা দশ টাকা করে বিক্রি হয় প্রজাপতি, এভারেজ কেনা এর চেয়ে অনেক কম আছে। এবার এটা হলো পনেরো টাকা করে বিক্রি। এই যে দেখেন এখানে এমআরপি আছে পনেরো টাকা। এটা হলো ইস্ট বেকার, রুটিটা অনেক ভালো, দুটি দুই পিস রুটি থাকে, স্লাইস রুটি, এবং এটার মেয়াদ থাকে সর্বোচ্চ এক মাস। এরপর দেখেন এখানে অনেক আইটেম আছে, যেমন এক্সেল ট্রেগাম, এগুলো বারো টাকা করে বিক্রি, এটা প্রাণ কোম্পানির মাল। এরপর দেখেন মা বড়ই গাছের আছে পাঁচ টাকার, এই যে বাদাম প্যাকেট করে বিক্রি করে এরা পাঁচ টাকা করে বিক্রি। এরপর এই পাশে দেখেন আরো আছে অনেক, এই যে পিনাট বার প্রাণ কোম্পানির একটা নাম্বারি মাল, পাঁচ টাকা করে বিক্রি। এটা আছে মামা পিনা, এটা প্রাণ কোম্পানির মাল। এরপর এখান দিকে দেখেন অনেক কিছু আছে, যেমন এই যে এয়ার গাম, এটা সেন্টার ফ্রেশ টাইপের, মানে সেন্টার ফুডের মতন, এটা দুই টাকা করে বিক্রি। এরপর আছে যে বিরিয়ানি চানাচুর আছে, এগুলো পাঁচ টাকা করে বিক্রি। এরপর দেখেন এখানে আছে যে লিচু আইটেম, এটা প্রাণ কোম্পানির, এটা পাঁচ টাকা করে বিক্রি। এরপর যে দশ টাকার মামা আইটেম আছে, দেখেন এটা বিস ক্লাব, বিস ক্লাব মানে হলো প্রাণ, প্রাণ কোম্পানির মাল, অনেক ভালো মাল। দেখেন যে এটা হলো দশ টাকার মামা আইটেম। এরপর যদি দেখেন এখানে ভিউয়ার্স ফ্যামিলি চানাচুর আছে এখানে, এটা প্রাণ কোম্পানির ফ্যামিলি চানাচুর, স্পাইসি ঝাল চানাচুর, এটা ওজন হলো মনে হয় তিনশো গ্রাম। এই যে দেখেন এটার ওজন হলো তিনশো গ্রাম এবং এর মূল্য হলো নব্বই টাকা। এরকম বিভিন্ন আইটেম, একটা মুদি দোকানের আইটেমের কথা বলে তো শেষ করা যাবে না। আছে ফান চানাচুর পাঁচ টাকা করে বিক্রি, ফান মানে এসিআই কোম্পানির মাল। এবং দেখেন এখানে আছে ঝালমুড়ি আইটেম দশ টাকা করে বিক্রি, ঝালমুড়ি প্রাণ কোম্পানির। এবার চকো মিল্ক বিস্কিট, এটা এটা হলো মানে কোকোলা কোম্পানি, খুবই ভালো মানের একটা মাল। এরপর দেখেন এই পাশে আছে হেট্টিক বিস ক্লাব, প্রাণ কোম্পানির হেট্টিকের মাল, এটাও খুবই জনপ্রিয় একটা মাল। এরপর দেখেন এই যে সুপার গ্লু আইটেম, তারপর এই যে পাতা ললিপপ, এই যে সাইফা, এইগুলো এক টাকা করে বিক্রি। ফান চানাচুর, এটা মনে হয় দশ টাকা চানাচুর, স্পাইসি ঝাল চানাচুর। এরপর এই আছে আছে একটা বিডি চানাচুর দশ টাকা বিক্রি। মজা ক্রাইসপি, এটা কোকোলা কোম্পানির মাল, দশ টাকা বিক্রি। এরপর এই পাশে আছে চিপস আইটেম, চিপস আইটেমের মধ্যে আছে বিডি চিপস, তারপর আছে পটেটো ক্র্যাকার্স, এগুলো সব দশ টাকা করে বিক্রি এবং আট টাকার নিচে এগুলো কেনা পড়ে। এরপর যদি ভিতরে ঢুকে আমরা দোকানের, এত সময় আপনাদের যা দেখাইলাম সব হচ্ছে দোকানের বাহির সাইড। ভিতরের সাইডে যদি দেখেন ভিউয়ার্স, দেখেন এখানে দশ টাকার বিস্কিট আইটেম গুলো আছে বেশি, যে এখানে কলা, হ্যাঁ এইখান দিয়ে আছে যে জুস আইটেম ফ্রেশ, এটা ফ্রেশ কোম্পানির ফ্রেশ কলা, এটা হলো পানীয় ফ্রেশ কলা। এরপরে এখানে দেখেন যে নিচে আছে এটা দাঁতের মাজনি, নিচে আছে লাচ্ছি, পঁচিশ টাকার লাচ্ছিটা। তারপরে যে ফুটিকা জুস আছে, পাওয়ার আছে, গিয়ার আছে, এরপর এই যে লুজ চানাচুর, চক, মানে একটা মুদি দোকানে যে কত আইটেম আছে এটা আসলে বলে শেষ করা সম্ভব না এবং এক ভিডিওতে সম্ভব না যে কত টাকা ইনভেস্ট করে এরা ইনকাম করে। দেখেন পেপসোডেন্ট আইটেম, এবার উপরে আছে এই দেখেন কয়েল, এরপর এই পাশে মশলা, পিওর মশলা মানে সেই কোম্পানির মশলা ফ্রেশ। এই আছে আট পিসের ফ্যামিলি প্যাক নুডলস, এটা কোকোলা কোম্পানির নুডলস। এরপরে দেখেন সিমাই আইটেম আছে, তারপরে যে কোকোলা নুডলস, সবচেয়ে জনপ্রিয় নুডলস বাংলাদেশের কোকোলা নুডলস, পঁচিশ টাকা করে বিক্রি, যেটা চিকেন মশলা ফ্লেভারের। পাশেই আছে একটা এসিআই নুডলস, দেখেন এটাও বিশ টাকা করে বিক্রি। যে এই পাশে সবকিছু স্টক করে রাখা আছে এবং এই পাশে যে জুস আইটেম স্টক করে, খাতা কলম, মানে এভরিথিং সবকিছু এক দোকানে পাওয়া যায়। যে কিছু আছে বাচ্চাদের চকলেট, ঢাকাই মাল এগুলা। এরপরে যে লাচ্ছি সেমাই, এটা এসিআই কোম্পানি লাচ্ছি সেমাই, মিলিপ্যাক বিস্কিটের অভাব নাই। দেখেন সাবান আইটেম, এরপরে যে উপরে তেল, পেপসোডেন্ট, তারপর এইটা আছে যে আপনি ফিনিশ পিঁপড়া মারার জন্য ইউজ করা হয়। এরপর এই পাশে আছে দেখেন সরিষার তেল, বড় সরিষার তেল আছে এবং এই পাশে ব্রাশ আইটেম আছে, লবণ আইটেম, এরপর নিচে আছে কাপড় খাঁচার জন্য, সবই নাম্বারি মাল আছে। দেখেন এই যে এই পাশে ফার্স্ট ওয়াশ আছে, তারপর এই পাশে আছে রিন, সবই নাম্বারি মাল ছাড়া বিক্রি করেন। এই পাশে আছে হুইল সাবান এবং এই পাশে দেখেন গোডাউন করা অনেক পরিমাণ মাল আছে। এই যে দশ টাকার নুডলস আইটেম, তারপর এখানে গুঁড়া দুধ, এটা মানে দশ টাকা করে। এরপর আছে আপনার এই যে পপ বিস্কুট পাঁচ টাকার, তারপর লেয়ার কেক আছে পাঁচ টাকার, শ্যাম্পু আইটেম। দোকানটা যদি দেখা যায় এই হলো ফ্রন্ট সাইড আগে দেখাইলাম, এখন এই যে ভিতরে গোডাউন দেখাইলাম। তাহলে দেখেন একটা দোকানে প্রায় এভারেজ আপনার দেড়শো থেকে দুইশো আইটেম তো মনে হয় এই দোকানটাই আছে। তাহলে একটা দোকানে কত টাকা ইনভেস্ট নিয়ে এরা ব্যবসা শুরু করে, ইনভেস্টমেন্টটা দেখেন এদের, যে এইটুকু একটা দোকান, তার মধ্যে নর্মালি দেড় থেকে দুই লাখ টাকার উপরে ইনভেস্ট আছে। এবং দৈনিক যদি এরা দশ থেকে বিশ হাজার টাকা বিক্রি করে টোয়েন্টি পার্সেন্ট লাভ থাকে এভারেজ। দশ টাকার আট টাকা কেনা, পাঁচ টাকাটা ষাট টাকা কেনা, তাহলে শতকরা বিশ টাকা, অর্থাৎ টোয়েন্টি পার্সেন্ট থাকে।